আমাদের এক মা আমাদের ছেড়ে চলে গেছে, কদিন পরে আরেক মা আসছে, সে মা হচ্ছে মা লক্ষ্মী। কি আসছে না? কবে পুজো? শনিবার। শনিবার তো লক্ষ্মী পুজো। হ্যাঁ, সকলে করবেন তো? বাহ। লক্ষ্মী কিসে আছে? লক্ষ্মী পুজো যে করছে কোথায়? লক্ষ্মী থাকে তিন জায়গায়, ধানে, চালে আর টাকা, তিন জায়গায়। যে লক্ষ্মীর পুজো আমরা করি একে বলে ভাগ্য লক্ষ্মী। ভাগ্য লক্ষ্মী। মোট লক্ষ্মী আছে 12 রকমের, আমরা ভাগ্য লক্ষ্মীর পুজো করি। হ্যাঁ, যে লক্ষ্মী নারায়ণের পাশে বসে আছে ওই লক্ষ্মীর পুজো নয়, এটা ভাগ্য লক্ষ্মীর পুজো। কোন লক্ষ্মী জানেন? যে লক্ষ্মী সমুদ্র মন্থনকালে উঠেছিল, দেবতা অসুরদের মধ্যে অমৃত বিলিয়ে দিয়েছিল, আমরা সেই লক্ষ্মীর পুজো করি, তাতে ভাগ্য সুপ্রসন্ন হয়। মনে রাখবেন, আমরা লক্ষ্মীর পুজো করি। লক্ষ্মী তিন জায়গায় আছে, ধানে, চালে, টাকা। আমি যদি আপনাদেরকে বলি কোজাগরি লক্ষ্মী পুজো, কোজাগরি শব্দের অর্থ হচ্ছে কে জেগে আসো। মা লক্ষ্মী ওই রাত্রিতে সকলার দরজার সামনে দিয়ে ঘুরে বেড়ায়, যে জেগে এক মনে মায়ের স্তব করে, প্রতি বৃহস্পতিবার লক্ষ্মীর পাঁচালী পাঠ করে যারা, ওই যে জেগে বসে পড়ছে মায়ের এই লক্ষ্মী পাঁচালীর ব্রত, মাকে স্মরণ করছে, মা তার ঘরের দরজায় যায়। আর যাতে মা আসে সেই বিশ্বাস থেকে সনাতনী সংস্কৃতি হিন্দু সম্প্রদায়ের মানুষ তারা আলপনা দিয়ে মায়ের চরণের ছাপ এঁকে দেয় ঘরের সামনে, যাতে মা আসতে পারে। ওই ছাপের উপরে মা আসবে। মনে রাখবে, এই বিশ্বাস এমনি আসে। আমি যদি বলি মা লক্ষ্মীর গায়ে একটু মাংসের ঝোল ঢেলে দেন, কেউ পারবে না। কেন বলুন? কিন্তু আমরা মাকে পুজো করছি, যত লক্ষ্মী পুজো করছি আমাদের অভাব বেড়ে যাচ্ছে, আমার অভাব কমছে না। কি করে কমবে? আমরা শনিবার দিন লক্ষ্মী পুজো করব, মা লক্ষ্মীর প্রসাদ হবে, কোনো কারণে রবিবারটা ভালো থাকবো, যেহেতু মেয়ে জামাই এসছে পুজোকে কেন্দ্র করে সোমবার দিন মেয়ে জামাইকে মাংস ভাত দিয়ে খাওয়াবো। তাহলে বাজার থেকে মাংস আনা হলো, রান্না করা হলো, জামাইয়ের সামনে দেওয়া হলো, জামাই মাংসের বাটি নিয়ে কোথায় দিচ্ছে? ভাতে। ভাত কি থেকে হয়েছে? চাল থেকে। চালে কে আছে? লক্ষ্মী। সারা জীবন ধরে শুধু পুজো হলো, অভাব আমাদের ছেড়ে গেল না, যেই অভাব পাছে রয়ে গেল।
হবে। তাহলে মা লক্ষ্মীর উপাসনাটা ওদিন আমরা কেমন করে করব? মাকে আমরা, মা কি ভালোবাসে? নাড়ু জাতীয় জিনিস পছন্দ করে মা লক্ষ্মী। মা লক্ষ্মীকে যদি নারকলের নাড়ু দিতে পারো, তিলের নাড়ু দিতে পারো, বিশেষ করে মায়েরা ধ্যান রাখবে, মা লক্ষ্মীর পূজার সময় লোহার জিনিস কিছু ঠাকুর দালানে ঠাকুর ঘরে রাখবে না। লোহার প্রতীক হচ্ছে অলক্ষ্মী, লোহাতে অলক্ষ্মী থাকে। যে ঠাকুর দালানে লোহার বস্তু থাকে সিংহাসনের পাশে, সেই গৃহে মা লক্ষ্মী কোনোদিন প্রবেশ করে না। আর একটা জিনিস মায়েরা লক্ষ্মী পুজোর দিন ঘন্টা বাজাবেন না। মা লক্ষ্মী ঘন্টা পছন্দ করে না। কেন? মা লক্ষ্মী ঘণ্টাসুরকে বধ করেছিলেন। ঘণ্টাসুরকে সেদিন অভিশাপ করলেন মা লক্ষ্মী, ওহে ঘণ্টাসুর, তুমি প্রত্যেকটা দেবতার সেবায় লাগবে, তোমার ধনী করা হবে, কিন্তু আমার পূজায় কোনোদিন তোমার ধনী করা হবে না। এই জন্য লক্ষ্মী পূজায় কখনো ঘন্টা বাদন করতে নেই। তাহলে মা লক্ষ্মী সন্তুষ্ট হয় না, অলক্ষ্মী সেই গৃহে প্রবেশ করে এবং মা লক্ষ্মী রুষ্ট
ধনের দেবী লক্ষ্মী বুঝিয়ে দিলে যে শোন, লক্ষ্মী পূজা করলে টাকা পাওয়া যায় না, পেঁচার মতো গোছাতে জানতে হবে। যে গোছাতে না পারবে টাকা, তার কাছে টাকা থাকবে না। লক্ষ্মীকে বলা হচ্ছে চঞ্চলা, কারণ এ তো আসে, যত তাড়াতাড়ি আসে তার থেকে আরো বেশি তাড়াতাড়ি চলে যায়। তাই লক্ষ্মী আর সরস্বতী এরা হলো চঞ্চলা। এবার মন দিয়ে শোনো, যারা মাগো টাকা পয়সা দেবীকে মা লক্ষ্মী, বিদ্যার দেবীকে মা সরস্বতী, যারা মাগো তোমার পূজা করে না
পূজা করে না
তারা ধনী হয়ে গেল,
কেন?
ধনী হয়ে গেল। আর যারা তোমায় পূজা করে সেই দেশে এত ভিখারি কেন বলো? মা লক্ষ্মীর যদি বড় মন্দির হয়, দেখবেন মন্দিরের সামনে এমন কোনো মন্দির, বড় মন্দির খুঁজে পাবেন না যার সামনে 10টা ভিখারি নেই। তাহলে মন্দিরে যদি মা লক্ষ্মী আছে, মা লক্ষ্মীর সামনে থাকা মানুষগুলো ভিক্ষা চাচ্ছে কেন? মা লক্ষ্মী পূজা করলে যদি বাড়িতে ধন আসে, তাহলে যে মা লক্ষ্মী তৈরি করে বিক্রি করছে সেই পোটো নির্ধন কেন? মা গো, তুমি যদি ধনের দেবী, বিদ্যার দেবী হলে,
বিদ্যার দেবী হলে
যারা তোমায় পূজা করে তাদের কপালে কেন অভাব এত দিলে?
পূজা করে
মাগো অভাব এত দিলে,
মাগো অভাবে এত দিনে, মাগো অভাবে এত দিনে,
অভাব এত দিলে, মাগো অভাব এত দিলে।
অভাবে এত দিনে, মাগো অভাবে এত দিনে।
তুমি যদি ধনের দেবী, বাহন তোমার পেঁচা কেন বলো? চাইতে যখন যাই আমরা, পেঁচার দাঁত বেঁকানো, মুখ বেঁকানো, কারোর ভালো কি লাগে বলো মাগো, ভালো কি
ভালো কি লাগে বলো, ভালো কি লাগে বলো, ভালো কি লাগে বলো, ভালো কি লাগে বলো, ভালো কি লাগে বলো।
যদি কেউ চাইলে পাওয়া যায়, তার কাছে চাইতে গেছেন আর সে বলছে দে একে দে, কিন্তু তার ক্যাশিয়ার যদি পেঁচা হয় আপনি পাবেন? পাবেন। ওর মুখ বেঁকানো দেখলে আপনি বলবেন মা তোর টাকার দরকার নেই, তুই পেঁচা সামলা। কল্যাণ কাদের হচ্ছে?
যারা ফর্দ ধরিয়ে দিচ্ছে, কল্যাণটা এদের হচ্ছে। এবার আপনি এখন তো হয়ে গেছে কন্ট্রাক্ট সিস্টেম, এখন হয়ে গেছে কন্ট্রাক্ট সিস্টেম। ব্রাহ্মণেরা দোকান করে বসেছে। শাস্ত্রে লেখা আছে, যে ব্রাহ্মণ দোকানদারি করে সে ব্রাহ্মণকে দিয়ে কখনো পূজা করানো উচিত নয়। পাবেন কোন গ্রন্থে? ভালো করে শুনে নিন, গ্রন্থের নাম বলে দিচ্ছি। ব্যাস সূত্র, ব্রহ্মসূত্র, মহাভারত দেখে নেবেন। এখানে স্পষ্ট উল্লেখ আছে, দোকানদারি যে করে তাকে দিয়ে পূজা করানো যাবে না, চাকরি যে করে তাকে দিয়ে পূজা করানো যাবে না, মাদক দ্রব্য, নেশার দ্রব্য যে পান করে খায় তাকে দিয়ে পূজা করানো যাবে না, যার আকার খর্ব, দেখতে কালো বর্ণের, তাকে দিয়ে পূজা করানো যাবে না, যিনি মিথ্যা কথা বলে তাকে দিয়ে পূজা করানো যাবে না, যার দুটো স্ত্রী আছে তাকে দিয়ে পূজা করানো যাবে না, যিনি টাকা সুদে খাটায় তাকে দিয়ে পূজা করানো যাবে না, যিনি অন্যের বাড়িতে খায় আহার ভোজন নেয় তাকে দিয়ে পূজা করানো যাবে না, যিনি অন্যেরটা খায় তার বাড়িতে পূজা করানো যাবে না। পুরো 150খানা নিয়ম এখানে দেওয়া আছে। তবুও কিছু মানুষ তারা দোকান খুলে বসেছে। কেন? দেখবেন যজমানের যখন কাজ করতে যাচ্ছে সে বিল বড় করে ধরিয়ে দেয়, দিয়ে আবার বলেই দেয় তুই পাচ্ছিস না তো এক কাজ কর, তুই কন্ট্রাক্টে দিয়ে দে, মানে ফুরনে দিয়ে দে। ফুরনটা কি? বলে দেখ তোর যতগুলো মাল লাগবে সব আমি নিয়ে আসবো, পূজা টুজা করে সেই তো তুই আমার দিয়ে দিবি, তা তোর আর কেনা লাগবে না। তাহলে 10,000 টাকার বিল 7,000 টাকায় হবে। ও দেখলো যে তাহলে আর 10,000 টাকা কেন দেবো, 7,000 টাকায় হয়ে যাবে। পণ্ডিতজি আপনি নিয়ে আসুন। আপনি কি জানেন যে আপনার গৃহপ্রবেশের যে থালাটা এসছে কারোর বাপের শ্রাদ্ধ করা থালা কিনা? আপনি তো কন্ট্রাক্টে দিয়ে দিলেন, আপনি খোঁজ নিয়ে দেখেছেন যে ও থালাটা কার, তাহলে কারা চিটিং বাজ? না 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 না, নাম করবে না, মানুষের কথায় দোষ, ভেবে চিনতে কথা কোষ। যার গাল নেবো তার নাম নেবো কেন? আমি মাইকে বলতে পারি না, তবু নাম নিচ্ছি না কেন? আমার সারা গায়ে গন্ধ, আমি বললেই দোষ হবে, আর কেউ বললেই দোষ হবে না। এই মায়ের পূজাতে কখনো নৈবেদ্য লাগে না। বলুন, আপনি আপনার মাকে প্রণাম করেন, আপনার মা কখনো আপনাকে বলে যে প্রণাম করতে এসেছিস কাঁসার থালা আনিসনি, বাটি আনিসনি, কাঁসার গ্লাস আনিসনি, ফলমূল আনিসনি, খালি হাতে প্রণাম করছিস? কিন্তু আমরা যখন কোনো দেবদেবীর প্রণাম করতে যাই, তখন খালি হাতে হয় না। আমার ঘরের মা, সেও আমার মা, তুমি আমার মা।
দেখুন, এই ভূ ভারতে লক্ষ্মী পুজো করে বা করিয়ে কাদের লাভ হয় বা লক্ষ্মী লাভ কাদের হয়, সেটা বোধহয় এই তিন কীর্তনিয়ার কথা থেকে আমরা একটু স্পষ্ট করতে পারলাম। আমি আবার আমার সকল দর্শকের কাছে অনুরোধ করব যে এই তিন কীর্তনিয়ার কথা শোনার পরে যেই কথাটা আপনার বেশি গ্রহণযোগ্য মনে হবে, আশা করব সেই কথাটাকেই আপনি গ্রহণ করবেন এবং বাকি কথাগুলোকে ভুলে যাবেন। আর আশা করব যেটা বেশি যুক্তিযুক্ত মনে হলো সেটা কমেন্টে জানিয়ে যাবেন। ধন্যবাদ।